স্বাগতম সবাইকে। আজ আমরা জানবো যে এমন এক রহস্যময় প্রাণী সম্পর্কে যেটিকে গ্রাম বাংলায় স্যান্ডা নামে ডাকা হয়। এটি দেখতে যেমন অদ্ভুত তেমনই আছে কিছু ভুল প্রচলিত বিশ্বাস। চলুন জেনে নেই যে স্যান্ডা প্রাণী আসলে কি, কোথায় থাকে, কি খায়, মানুষ কেন একে নিয়ে এত কথাবার্তা বলে। তাহলে চলুন বন্ধুরা শুরু করা যাক। স্যান্ডা প্রাণী কি? স্যান্ডা প্রাণী মূলত একটি বড় আকারের টিকটিকি জাতীয় মতো। এর বৈজ্ঞানিক নাম ভারান্স বেঙ্গালেন্সিস, যাকে ইংরেজিতে বলা হয় মনিটর লিজার্ড বা বাংলায় গোসাপ। এটি দেখতে অনেকটা বড় গিরগিটির মতো, শরীরে লম্বাটে, লেজ বড় ও শক্ত, আর মুখে ধারালো দাঁত আছে। রং সাধারণত ধূসর বা বাদামি। এরা দ্রুত দৌড়াতে ও গাছে উঠতে পারে। স্যান্ডা কোথায় বাস করে? স্যান্ডা প্রাণী সাধারণত বন, খাল, বিল, গ্রামীণ ঝোপঝাপ, এমনকি মানুষের বসত এলাকার আশপাশে দেখা যায়। তারা গর্তে বা গাছের গোড়ায় বাস করে এবং নির্জন জায়গায় পছন্দ করে। কি খায়? এরা মাংসাশী। এদের খাদ্যের তালিকায় রয়েছে পোকামাকড়, ব্যাঙ, ছোট সাপ, মৃত প্রাণী এবং পাখির ডিম। তারা পরিবেশে পরিষ্কার রাখতেও সাহায্য করে। প্রচলিত বিশ্বাস ও বাস্তবতা। অনেকেই মনে করে যে স্যান্ডা তেল যৌন শক্তি বাড়াতে সাহায্য করে। এর বিশ্বাস সম্পূর্ণ ভুল এবং অবৈজ্ঞানিক। এই কারণে অনেকে স্যান্ডা প্রাণীকে হত্যা করা হয়, যা পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। খাওয়া যায় কিনা? বাংলাদেশের এই প্রাণী সংরক্ষিত প্রাণী তালিকায় রয়েছে, তাই এটি খাওয়া আইনত দণ্ডনীয় এবং নৈতিকভাবে অগ্রহণযোগ্য। তাদের হত্যা করা পরিবেশের ভারসাম্য নষ্ট করে। শেষ কথা, স্যান্ডা প্রাণী আমাদের পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ। আমরা যদি এদের রক্ষা করি তাহলে প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকবে। ভুল বিশ্বাসে কান না দিয়ে সঠিক তথ্য জানুন এবং অন্যদের জানতে সাহায্য করুন। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম যে স্যান্ডা প্রাণীর বিষয়বস্তু নিয়ে। তো এটি মূলত সৌদি আরবের একটি মানে প্রাণী, যেটি বাংলাদেশের একটা ঘুইসাপ মানে সাপের মতো দেখা যায় এবং কি এটি দেখতে অনেকটা তারই মতো, কিন্তু এর মধ্যে তাদের মধ্যে কোনো মিল নেই। বস্তুত আমাদের যে ঘুইসাপ, এটার পেটটা অনেক চিকন থাকে এবং স্যান্ডা যেটা, এটা অনেক মোটা হয়। সো এটা সৌদি আরবের মতে অনেকেই খাওয়া দাওয়ার হিসাবে ব্যবহার করে আর কি, কিন্তু এটি বাংলাদেশের জন্য আজও উপযোগী নয়। তবে আমাদের জানা নেই যে সৌদি আরবের মানুষ আসলে কি করে। যারা সৌদি আরবে বাস করো তারা এই বিষয়ে আমাদেরকে জানাতে পারো যে এটাকে আসলে খাওয়া যায় বা ওখানকার মানুষ কি খায় কিনা। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং কি আমাদেরকে পাশে থাকার জন্য। আজ আর বেশি কিছু বললাম না। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।